নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে আমি শর্মিষ্ঠা আরও একটা মেলার ভিডিও নিয়ে চলে এসেছি। এবছরের শীতের এটা প্রথম বই মেলা। এই মেলাটা কোথায় হচ্ছে, কতদিন চলবে, কোনো এন্ট্রি ফি আছে কি না, কি কি পাওয়া যাচ্ছে মেলাতে, সব কিছুই শেয়ার করব তোমাদের এই ভিডিওতে। তাই পুরো ভিডিওটা দেখতে থাকো। আর হ্যাঁ, যারা আমার ভিডিও দেখছো কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তার কারণ হলো আমি এই ধরনের নতুন নতুন মেলার, নতুন নতুন বেড়াতে যাওয়ার জায়গার ওপরই ভিডিও বানিয়ে থাকি। এই হলো টিকিট কাউন্টার। পার হেড মানে মাথা পিছু দশ টাকা করে টিকিট কাটতে হবে এই মেলায় এন্ট্রি নিতে গেলে। এই যে আমি টিকিট কেটে নিয়েছি, চলো এবার ভেতরে যাই। ও বাবা, বাচ্চাদের সাথে সাথে বড়রাও এনাকে দেখে বেশ আনন্দ পাচ্ছে। এবার যাচ্ছি হস্তশিল্প পার্কে। এটা বইমেলা হলেও এখানে আলাদা আলাদা পাঁচটা সেকশান ভাগ করা আছে। এই দেখো পাঁচটা সেকশানের নাম লেখা আছে। প্রত্যেকটা সেকশানে ঢোকার মুখেই টিকিট দেখতে চাইবে, সেই জন্য এই টিকিটটা কিন্তু যত্ন করে রাখবে। ঢুকেই এখানে দেখতে পাচ্ছি কাঠের তৈরি খুব সুন্দর সুন্দর ছোট ছোট বাসন কোসন। এই যে বটিটা দেখো, এটা কিন্তু কাঠের, যার জন্য এই জায়গাটা ধার নেই, মানে নির্দ্বিধায় বাচ্চাদের কিন্তু খেলতে দিতে পারো, যে হাত কেটে যাবে সেই ভয়টা লাগবে না। এটা যেহেতু কাঠের, তো এই বটিটার দাম চল্লিশ টাকা। বাচ্চাদের খেলাও হবে, আবার হাতও কাটবে না। এছাড়াও রয়েছে এইরকম গ্যাস ওভেন, রয়েছে টেবিল চেয়ার, রয়েছে দোলনা, রয়েছে খাট। এই খাটগুলোতে অবশ্য ঠাকুর শোয়ানো যাবে, আর খেলনাবাটি খেলতে চাইলেও খেলতে পারবে। রয়েছে এইরকম আলমারি। এই আলমারির দাম হলো দুশো টাকা। আলমারিটার পাল্লা খোলা যায়, ভেতরে আবার তাকও আছে। আমি বলাতে উনি বললেন দাঁড়াও দেখিয়ে দিচ্ছি। এই দেখো আলমারির আবার পাল্লা খোলা যায়, এরম দুখানা তাকও আছে। এছাড়াও রয়েছে আলনা। এই দেখো আবার বক্স আলনা, আলনার তলায় আবার বক্সও আছে। এইদিকে রয়েছে একটা বাটিকের কাউন্টার। সমস্ত বাটিকের শাড়ি, চুড়িদারের পিস, গায়ের চাদর রয়েছে। এই শাড়িগুলোর দাম শুরু হচ্ছে আটশো টাকা থেকে। এই শাড়িগুলো মলমলের ওপরে বাটিক প্রিন্ট করা। পাশের দোকানে রয়েছে জুটের তৈরি নানা জিনিস, জুটের ছোট ছোট ব্যাগ। এই যে বটল নেওয়ার ব্যাগ রয়েছে, এই ব্যাগটার দাম আছে দুশো টাকা। এটা জুটের তৈরি বটল নেওয়ার জন্য। তাছাড়াও রয়েছে এরকম সুন্দর সুন্দর ছোট ছোট পার্স, দেখো চেন দেওয়া রয়েছে। এই সাইজের ব্যাগগুলো পেয়ে যাবে ষাট টাকা করে। এইটা ছাড়াও এরকম দেখো স্লিং ব্যাগও রয়েছে, বেশ লম্বা স্লিং দেওয়া রয়েছে আর ওভাল শেপে রয়েছে। এই দোকানটায় রয়েছে জুটের তৈরি নানা রকমের ওয়াল হ্যাঙ্গিং, শো পিস। এই দেখো কি সুন্দর সুন্দর কালার করা রয়েছে জুটগুলোতে দিয়ে ওয়াল হ্যাঙ্গিং বানানো রয়েছে। এই দেখো সুন্দর সুন্দর শেপের হ্যান্ডব্যাগ পেয়ে যাবে। এই শেপটা কত সুন্দর, এরকম একটা শেপের রয়েছে, এই একটা শেপের রয়েছে। এগুলো জুটের তৈরি চেনও রয়েছে, তাই ভালোভাবে কিন্তু ইউজ করতে পারবে।
তার পাশের দোকানে রয়েছে নানা রকম ডালের বড়ি রয়েছে, আর এখানে রয়েছে চুষি বানানো, যেটা দুধ দিয়ে পায়েস করবে। এই দেখো মুসুর ডালের রিং রিং বড়ি, আর তাছাড়া রয়েছে গয়না বড়ি বা নকশা বড়ি। এই গয়না বড়ির এক একটা প্যাকেট ষাট টাকা করে দাম, আর প্যাকেটের মধ্যে দশ পিস করে আছে। এইরকম ছোট ছোট কাঠের চিরুনি পেয়ে যাবে তিরিশ টাকা করে, আর একটু বড় হলে সেটার দাম হচ্ছে পঞ্চাশ টাকা। আর এই যে কাঠের জগন্নাথ বলরাম সুভদ্রা পেয়ে যাবে দেড়শো টাকায়। আর এইরকম কাঠের প্যাঁচাগুলো পেয়ে যাবে তিরিশ টাকা, পঞ্চাশ টাকা, মানে সাইজ অনুযায়ী দাম আর কি। এই যে পেছনে বড়গুলো পেয়ে যাবে পঞ্চাশ টাকায়। দেখো পুজোর সময় আর কোনো বাজনার দরকার হবে না, শাঁখ ঘন্টা ঢাক সব এই বাজিয়ে দেবে। এই মেলাটা হচ্ছে সোনারপুর রেল স্টেশনের কাছে রেল কলোনির মাঠে, যেটা সোনারপুর স্টেশনের একদম পাশে। এই হলো স্টেশন আর এই হলো বইমেলার গেট। এবার ঢুকছি আচার্য ভানুভক্ত তোরণে। এবারে এদের ভাবনা দার্জিলিং জেলা। এখানেই বইয়ের দোকান রয়েছে প্রচুর। আর এবছর এই মেলার বয়স পঁয়ত্রিশ বছর পূর্ণ হলো।
এই দেখো এখানেও কিন্তু টিকিটের একটা পার্ট ছিঁড়ে নিয়েছে, তাই টিকিটটা কিন্তু যতক্ষণ মেলায় আছো সঙ্গে রাখতে হবে, নাইলে কিন্তু কোথাও ঢুকতে দেবে না।
আর এই মাঠটাতে পুরো এইভাবে ঘিরে রয়েছে বইয়ের প্রচুর প্রচুর দোকান। চলো দেখি কি কি বই পাওয়া যাচ্ছে। এখন চলে এসেছে আপনজন বইয়ের কাউন্টারে। এখানে দেখি কি কি বই পাওয়া যাচ্ছে। এখানে যেমন পাওয়া যাচ্ছে মেয়েদের ব্রতকথা, তেমনই পাওয়া যাচ্ছে বনৌষধি, তেমনই পেয়ে যাবে সুকান্ত সমগ্র, পেয়ে যাবে ছোটদের ছড়া গানের স্বরলিপি অন্তরা চৌধুরীর, পেয়ে যাবে মান্নাদের গানের স্বরলিপি, পেয়ে যাবে শ্যামা সঙ্গীত। আর এখানে পেয়ে যাবে উপন্যাসের নানা রকমের বই, সেরা গল্প উপন্যাস পেয়ে যাবে, হাঁসুলি বাঁকের উপকথা পেয়ে যাবে, সুবর্ণলতাও। আরও পাবে গীতবিতান, পাবে শরৎচন্দ্রের রচনাবলী, এই রকম নানা ধরনের উপন্যাস, রামায়ণ, মহাভারত, হাসির গল্প, এই বইগুলো এখানে পেয়ে যাবে। যারা ভূতের গল্প পড়তে ভালোবাসো তাদের জন্য তো প্রচুর অপশান এখানে। আমার তো দেখেই ভয় লাগছে পড়বো কি। ঘনাদা, টেনিদা কেউ কিন্তু বাদ যায়নি এখানে। পেয়ে যাবে দাদাগিরিরও কোয়েশ্চেন আনসার। এবার চলে এসেছি আলপনার কাউন্টারে। চলো দেখি এখানে কি কি বই পাওয়া যাচ্ছে। যেহেতু দোকানের নাম আলপনা, সেই জন্য এখানে সমস্ত ড্রয়িং বুক পাওয়া যাচ্ছে। ড্রয়িং বুক মানে এখানে ড্র করা আছে, কালার করতে হবে বাচ্চাদের। তো বাচ্চাদের জন্য তো এই দোকানটা খুব খুব ভালো। ড্রয়িংয়ের আরও কিছু বই দেখিয়ে দিচ্ছি যে কি কি ধরনের বই এখানে পাওয়া যাচ্ছে। এই দেখো, এই রকম পাখি রং করা থাকবে একদিকে আর এইদিকে আঁকা থাকবে, সেইটাকে রঙও করতে হবে, একটু আঁকাটাও কমপ্লিট করতে হবে।
এখানে পেয়ে যাবে এরম ছোট ছোট ফ্রুটস, অ্যানিম্যাল, ফ্লাওয়ারের সব বই। এই যে এগুলো বাচ্চাদের শেখার জন্য কিন্তু খুব ভালো। এরকম এটাতে সমস্ত ফ্লাওয়ার রয়েছে, এটাতে রয়েছে অ্যানিম্যাল অ্যান্ড তাদের ইয়ং ওয়ান্স মানে মা আর বাচ্চাদের ছবি রয়েছে। এরকম অ আ ক খ রয়েছে, ফ্লাওয়ার রয়েছে, গুড হ্যাবিট রয়েছে। এই ছোট্ট গীতাটা পেয়ে যাবে মাত্র পনেরো টাকায়। তাছাড়া এখানে পেয়ে যাবে নানা রকমের কুইজের বই। এবার চলে এসেছি ইস্কনের কাউন্টারে। এখানে রয়েছে নানা রকমের ঠাকুরের বই, যেমন রয়েছে গীতা রয়েছে, তাছাড়াও রয়েছে এই দেখো এই রকম ধরনের ঠাকুরের সব বই। আর পেয়ে যাবে এখানে ল্যামিনেশন করা ঠাকুরের ছোট থেকে বড় সব রকমের ফটো। এবার চলে এসেছি দেব সাহিত্য কুটিরে। এখানে কি পাওয়া যাচ্ছে দেখি চলো। এখানে পাওয়া যাচ্ছে বাটুল, হাদাবোদা, এদের সব গল্পের বই। এই দেখো পেয়ে যাবে চেতন ভগতেরও সব সিরিজ। যারা চেসে ইন্টারেস্টেড তাদের জন্য এই বইটা কিন্তু দারুণ হবে। এখানে রয়েছে আনন্দ পাবলিশার্স, এই দিকে রয়েছে দেশ পাবলিশিং, এখানে রয়েছে শিশু সাহিত্য সংসদ, প্রচুর প্রচুর পাবলিশার্সের দোকান রয়েছে এখানে। এখানে পেয়ে যাবে পরশুরামের গল্প, পেয়ে যাবে ভূতের গল্প, সেরা একশো এক ভূতের গল্প, ওরে বাপরে রহস্য গল্প, এখানে সব ভূত রহস্য গোয়েন্দা গল্প, এই যে শরৎচন্দ্রেরও গল্প পেয়ে যাবে। আরও কি কি বই পেয়ে যাবে দেখে নাও। এখানে স্টেজ বানানো রয়েছে যেখানে চলছে নানা রকমের সাংস্কৃতিক অনুষ্ঠান। এবার যাব আরেকটা হ্যান্ডিক্রাফটের সেকশানে। এখানেও কিন্তু টিকিট দেখতে চাইলো। এখানেও পাওয়া যাচ্ছে নানা রকমের বড়ি, এখানে রয়েছে হাতে তৈরি নানা রকমের গয়না, এখানে নেমপ্লেট রয়েছে, বললে সঙ্গে সঙ্গে বানিয়ে দেবে।
এগুলো শাড়ি?
এখানে রয়েছে হাতে তৈরি কাঁথা, বিশাল বড় এই কাঁথাটা, এটার দাম দু হাজার টাকা।
কাঁথা আছে। কি দাম আছে এটা?
তাছাড়াও ছোট কাঁথাও রয়েছে। এই যে এত সুন্দর এই কাঁথাটার দাম পাঁচশো টাকা। সাইডে আবার দেখো গামছা দিয়ে কুচি কুচি করা। এই যে বড় কাঁথাটা দেখছো, এটা দুজনে ভালো মতো গায়ে দেবে। আর এটাতে নকশি কাঁথার পুরো কাজ করা রয়েছে। এই কাঁথাটার দাম আছে দশ হাজার টাকা। এছাড়াও রয়েছে কাঁথা স্টিচ করা নানা রকমের শাড়ি। এবার ঢুকছি বিজ্ঞান পার্কে। এখানে বাচ্চাদের খেলার কিছু রাইড রয়েছে। এখানেও এন্ট্রি করতে কিন্তু টিকিট চাইলো। তো ঢুকেই ডান দিকে রয়েছে একটা ফ্রিতে ডেন্টাল চেক আপের কাউন্টার। আর এখানে বানানো রয়েছে ফেলে দেওয়া জিনিস দিয়ে ভারতের একাধিক মানচিত্র। এক একটা মানচিত্র কিন্তু এক একটা ফেলে দেওয়া জিনিস দিয়ে তৈরি। ওই ওপরের বাঁদিকের ব্লুটা বোতলের ঢাকনা দিয়ে তৈরি।
কি এখানে কি আছে? এখানে একটা ছাপ, এখানে একটা পাতার ছাপ। নীলসোনিয়া বলে একটি গাছের পাতা পঁচিশ থেকে চব্বিশ কোটি বছর আগে পাললিক শিলাস্তরে চাপা পড়ে গেছিল, সেই পাতাটা নষ্ট হয়ে গেছে, তার একটা ছাপ এখানে রয়ে গেছে। এটা একটা ফসিল। আবার দেখো, এটা একটা গাছের কাণ্ড, মানে উট, মানে কাঠ, সেটা পুরোটাই পাথর হয়ে গেছে। এখানে দেখো, এখানে একটা খুব পাতা দেখতে পাবে, গ্লসোপটেরিস বলে একটি গাছ, মোটামুটি আজ থেকে তিরিশ থেকে আঠাশ কোটি বছর আগে এই জীবাশ্মটা তৈরি হয়েছে। এটা যেখান থেকে পাওয়া গেছে সেখানে হচ্ছে ওই সময় কিছু ডাইনোসরের জীবাশ্ম পাওয়া গেছে, তার বয়সও কম বেশি এর কাছাকাছি। সেখানে বিজ্ঞানীরা ধারণা করছেন সম্ভবত ডাইনোসর এই গাছের পাতা খেত। তুমি হাত দাও, এই যে তুমি হাত দিলে তুমি মনে করতে পারো ডাইনোসর যে গাছের পাতা খেত সেরকম একটা গাছের পাতায় তুমি হাত দিয়ে ফেললে। এটা একটা
এটা হলো লেজার, এটা হলো লেজার সিকিউরিটি। কেউ বাইরে থেকে ভেতরে ঢোকার চেষ্টা করলে এটি অ্যালার্ম বাজবে। ওই লাইটটার সাহায্যে এই কাঁচেতে রিফ্লেক্ট হয়ে ওই সেন্সরেতে এসে লাগছে, সেন্সরে এসে লাইটটা লাগছে, তার ফলে কেউ বাইরে থেকে ভেতরে ঢোকার চেষ্টা করলে এটি অ্যালার্ম বাজবে।
তুই বানিয়েছিস?
হ্যাঁ,
কোন ক্লাসে পড়িস?
Class six, Kodalia school. এই ধূপকাঠি দিয়ে এই আলোটার গতিপথ।
হ্যাঁ,
অনেক সময় কি হয় না, আমাদের যে বাড়িতে গ্যাস সিলিন্ডার থাকে তাতে গ্যাস লিক করতে শুরু করে, বা আমরা অনেক সময় ভুলে ভুলে গ্যাসের যে নব সেটা অন করে রেখে। এর ভেতরে আছে এলপিজি গ্যাস, আর এটা হচ্ছে M Q two gas sensor. M Q two gas sensor specially L P G gas আর স্মোক ডিটেক্ট করতে ইউজ হয়। এটা গ্যাসটা লিক হচ্ছে, সঙ্গে সঙ্গে ডিটেক্ট করে নিই, একদম সঙ্গে সঙ্গে ডিটেক্ট করে নিয়ে এই বাজারটা অন করে দেবে। তখন আমাদেরকে চেক করতে হবে যে কোথা দিয়ে অন গ্যাস লিক হচ্ছে। আবার অনেক সময় কি হয় যে আমরা কিছু গরমে বসিয়ে বা কিছু বানাতে বসিয়ে দিয়ে ভুলে যাই, তখন তখন কি হয়, ধোঁয়া হয়ে যায় বা পুড়ে যায় অনেক কিছু। আবার পুড়ে গেলে তো ধোঁয়া হবেই, ধোঁয়া নিয়ে যাওয়া হচ্ছে, ধোঁয়াও ডিটেক্ট করবে। মানে এটা আমি এটা।
কে বানিয়েছে এটা? তুই বানিয়েছিস?
এবার ঢুকছি বিনোদন পার্কে। ঢুকেই ডান দিকেই দেখতে পাচ্ছি আচারের দোকান, পাঁপড়ের দোকান, আর এদিকে রয়েছে জুয়েলারির দোকান, যেখানে আমাদের প্রচুর রকমের সাজার জিনিস পাওয়া যাচ্ছে। এই কাটার বা শার্পনারটা দেখো কি সুন্দর না, এই যে পেছন দিয়ে শার্প করতে হবে, এটার দাম কুড়ি টাকা। এছাড়াও নানা রকমের মডেলে রয়েছে, এই দেখো এটাও শার্পনার, এটার দামও কুড়ি টাকা। এখানে রয়েছে গোল্ড প্লেটের সব জুয়েলারি, কার কি দাম দেখো, দামের চারটা লেখা রয়েছে, সেটাই আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। এইরকম ধরনের চুড়ি বা শাঁখাপলা পেয়ে যাবে দু পিস একশো টাকায়।
এছাড়া রয়েছে নানা রকমের ইয়াররিং, একদম ঝুমকো থেকে পাশা থেকে সব রকমের। এখানে ফুল তোলার এই বাকেটটা কি সুন্দর দেখো। তাছাড়া রয়েছে ঠাকুরের নানা রকমের জামা গয়নাগাটি, এই রকম টুপি রয়েছে, তারপরে জামা প্যান্ট রয়েছে, সোয়েটার রয়েছে, উলেরই সব রয়েছে, যেহেতু এখন শীতকাল উলের জিনিসই বেশি। তাছাড়া রয়েছে ঠাকুরের মূর্তি। ঠাকুরের এই মুকুটগুলো দেখো, ময়ূরের পালক দেওয়া কত সুন্দর। ছোট থেকে বড় যেমন সেই হিসেবে দাম, কোনোটা কুড়ি টাকা, কোনোটা তিরিশ টাকা, কোনোটা চল্লিশ টাকা। আর এখানে রয়েছে বিনোদনের সবচেয়ে বড় জিনিস, নানা রকমের রাইড, নাগরদোলা রয়েছে, টয় ট্রেন রয়েছে, নৌকা রয়েছে, প্রচুর কিছু রয়েছে এখানে। আর রয়েছে খাবারেরও প্রচুর দোকান এখানে। যেমন এখানে ঘুগনি রয়েছে, এখানে ঘুগনির দাম কুড়ি টাকা, তিরিশ টাকা। তো আমি নিয়ে খাওয়াও শুরু করে দিয়েছি, তোমাদের দেখাতে ভুলে গেছি। রয়েছে এরকম বেলুন ফাটালেই প্রাইস, সেগুলো রয়েছে। আর তাছাড়াও রয়েছে এখানে ওই যে বল ফেলে দিলে যত নাম্বারে পড়বে সেই প্রাইস। এরকম এন্টারটেনের প্রচুর দোকান রয়েছে এখানে। এই দোকানে কুড়ি টাকা বা তিরিশ টাকায় পেয়ে যাবে সব কিছু, মানে যা নেবে কোনোটার দাম কুড়ি টাকা, কোনোটার দাম তিরিশ টাকা, এই সমস্ত জিনিস পাওয়া যাচ্ছে। এবার চলে এসেছে এটা কাপলেটের দোকানে, যেখানে খুব সুন্দর সুন্দর এরকম জার পাওয়া যাচ্ছে।
এই দোকানে।
দেখো ক্যাপসিকামের মতো দেখতে, এই যে এটাতে তুমি যা রাখবে রাখতে পারো, ক্যাপসিকামের মতো কালার ক্যাপসিকাম আবার। এছাড়াও রয়েছে নানা রকমের কাচের কাপ, একদম ট্রান্সপারেন্টের রয়েছে, বড় বড় কফি মগও রয়েছে।
এই ক্যাপসিকাম
ক্যাপসিকাম জারগুলো পেয়ে যাবে দুশো টাকায়। এই দেখো এরকম সুন্দর সুন্দর প্যাঁচা পটও পেয়ে যাবে। এগুলো গাছের টব হিসেবেও ইউজ করতে পারো বা ছুরি চামচও রাখতে পারো। এখানে রয়েছে মথুরা কেকও, যার দাম দশ টাকা করে, আর এটা কিন্তু সম্পূর্ণ নিরামিষ। রয়েছে পানেরও কাউন্টার। আর এখানে পাওয়া যাচ্ছে নানা রকমের চপ, কার কী দাম সেটাও তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি, দেখে নাও। স্যাম্পেল হিসেবে ট্রেতে একটা করে রেখে দিয়েছে, সাইজগুলোও দেখে নিতে পারো। মেলা মানেই বাদাম ভাজা, গজা, কটকটি, জিলাপি, সেগুলোও কিন্তু রয়েছে। এবার চলে এসেছি ফুড পার্কে, চলো দেখি কি কি খাবার পাওয়া যাচ্ছে। এখানেও কিন্তু টিকিট দেখতে চাইলো। রয়েছে বিজলি গ্রিলের দোকান, রয়েছে আইসক্রিমের দোকান, রয়েছে এইখানে স্পাইরাল পটেটো, যার দাম পঞ্চাশ টাকা করে। এই ফুড পার্কেই রয়েছে আরও একটা দোকান, যেখানে কাঠের নানা রকমের জিনিস পাওয়া যাচ্ছে, ছোট থেকে বড়। ও বাবা, ইনিও মেলায় ঘোরাঘুরি করছে, আবার ডাকছে লোকজনকে। এখানে গাছও পেয়ে যাবে, খুব ছোট ছোট টবে খুব ছোট ছোট ক্যাকটাস নানা রকমের আমি দেখতে পাচ্ছি। এই দেখো, আমি খুব একটা বেশি গাছের নাম জানি না, এগুলো ক্যাকটাসই হবে। এই যে পাতাবাহার গাছ রয়েছে, আরও নানা ধরনের গাছ পেয়ে যাবে। ও বাবা, আরও একটা ফুড পার্ক, চলো এখানেও এন্ট্রি করি দেখি। ও বাবা, এ তো বিশাল বড় একটা মাঠ জুড়ে প্রচুর খাবারের স্টল, প্রচুর। আর এখানেই কিন্তু সবচেয়ে বেশি ভিড়, দেখো লোক একদম ঠিক ঠিক করছে।
চলো দেখে নিই কী কী খাবার পাওয়া যাচ্ছে। এই দেখো স্পাইরাল পটেটো, এতদিন আমি জানতাম এক রকমের পাওয়া যায়, এখানে দেখছি তিনটে ভ্যারাইটি রয়েছে। একটা তো নর্মাল রয়েছে, একটা হরিয়ালি রয়েছে, আর আরেকটা রয়েছে সেজওয়ান। এখানে রয়েছে ঢাকার পিঠা ঘর, তো নানা রকমের পিঠে পাওয়া যাচ্ছে। এই দোকানটায় কিন্তু প্রচুর ভিড়, প্রচুর ভিড়। চলো দেখি একটু ভিড় ঠেলে তোমাদের দেখাতে পারি কি না কী কী পিঠে পাওয়া যাচ্ছে। আর তার ক্ষীরের পাটিসাপটা পেয়ে যাবে পঁচিশ টাকায়, আর এই দুধ কুলি পেয়ে যাবে পঁচিশ টাকায়। কুলি কেন বলে জানি না, আমরা তো পুলি বলি। যাই হোক, তিরিশ টাকায় পেয়ে যাবে পাটিসাপটা। দুধ ভাপাও পেয়ে যাবে কুড়ি টাকায়, দুধ পায়েস পাটিসাপটা পেয়ে যাবে তিরিশ টাকায়। কি নাম এসব প্রথম শুনছি। যাই হোক, এখানে ভাপা পিঠে বানিয়ে বানিয়ে দিচ্ছে গরম গরম, সেগুলো দশ টাকা। এখানে আবার ফ্রায়েড রাইস চিলি চিকেন দিচ্ছে মাত্র পঞ্চাশ টাকায়। এখানে পাওয়া যাচ্ছে হরিয়ালি কাবাব, রেশমি কাবাব আর নর্মাল কাবাব। এক একটা শিকে ছ পিস করে আছে, যেটাই নেবে একশো টাকা দাম। এছাড়াও আরও এই যে স্পাইরাল পটেটোর আরেকটা কাউন্টার রয়েছে, আর এইখানে নানা রকমের স্ন্যাক্স পাওয়া যাচ্ছে। আর এই ডান দিকে পাওয়া যাচ্ছে হলো তন্দুরি চা, কোন চায়ের কী রেট সেই রেট চার্টটা তোমাদের সাথে শেয়ার করে দিলাম, দেখে নাও। আর এই যে ভাঁড়গুলোকে একদম আগুনে পোড়াচ্ছে। তো চলো এই ছিল আজকে মেলার ভিডিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য বাই। আর এই দেখো রাস্তার দুধারেও কিন্তু প্রচুর দোকান বসেছে।